আমার আজকের রেসিপি শুকনো কালোজাম মিষ্টি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কেটে দেখাচ্ছি, একদম রসালো না, রস রস একটু আছে কিন্তু এটা মিষ্টির ভিতরে অনেকটা আছে রসালো কালোজাম মিষ্টি, কিন্তু এটা হলো শুকনো কালোজাম মিষ্টি এবং এটা আমার বাসায় তৈরি, আমার হাতের তৈরি। অনেকেই আছে যারা কড়া মিষ্টি পছন্দ করে, মানে মিষ্টি কিন্তু কড়া হবে, এটা কিন্তু হালকা মিষ্টির রেসিপি। শুরুতেই আমি দুধের ছানা নিয়েছি, দেখতে পাচ্ছেন দুধের ছানা অনেকটা ম্যাশড করে নিয়েছি হাত দিয়ে। এর ভিতরে পরিমাণ মতো একটু ময়দা দিয়েছি, একটু বেকিং সোডা দিয়েছি, তারপরে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, আমাদের রেগুলার খাবারের রান্নার তেল দিয়ে দিলাম। এরপর আমি সুন্দর মতো ম্যাশড করে নিব, হাত দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি কালো জামের আকৃতি দিয়ে দেব। এরপর আমি তেলে ভেজে নেব। আমার তেলে ভাজাও হয়ে গেছে। এরপর আমি মিষ্টির রসে ছেড়ে দেব। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি এবং এক কাপ পানি নিয়েছি, নিয়ে জাল করে নিয়েছি। এর ভিতরে কিন্তু আমি ভাজা মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি, ভাজা কালো জাম মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা বলক তুলে নেব, বেশি কিন্তু বেশিক্ষণ বলক তুলে নেওয়া যাবে না। এরপর আমি মিষ্টির ভিতর থেকে, রসের ভিতর থেকে তুলে বেশ কিছুক্ষণ বাইরে রেখেছিলাম শুকানো দেওয়ার, শুকাতে দেওয়ার জন্য। সেখান থেকে নিয়ে আমি গুঁড়া দুধের ভিতরে একটু গড়িয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার শুকনো কালো জাম মিষ্টি। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু মজাদার।